জয়নগরের পর এবার ফারাক্কায় নাবালিকাকে ধর্ষণ খুনের ঘটনায় ৬০ দিনে দুজনকে দোষী সাব্যস্ত করেছে আদালত। শুক্রবার সাজা ঘোষণা হবে আদালতে। ১৩ই অক্টোবর বিজয়া দশমীর দিন জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানা এলাকায় ১০ বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে স্থানীয় দীনবন্ধু হালদার এবং শুভজিৎ হালদারের বিরুদ্ধে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, ফুল দেবার নাম করে মেয়েটিকে নিজের ঘরে নিয়ে যায় বছর ৪৬-এর দীনবন্ধু। এরপর সেখানে বছর ২৩-এ শুভজিৎ হালদারকে সঙ্গে নিয়ে নাবালিকাকে ধর্ষণের পর শ্বাসরোধ করে খুন করে। সেই ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছিল ফারাক্কা। জঙ্গিপুরের এসপি আনন্দ রায়ের নেতৃত্বে গঠন হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম। ১৫ই অক্টোবর গ্রেফতার করা হয় দুই অভিযুক্তকে। এরপর ২১ দিনের মধ্যে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট দেয় আদালত। বৃহস্পতিবার ঘটনার ৬০ দিনের মাথায় দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বিচারক। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সাফল্য তুলে ধরেছে রাজ্য পুলিশ। এর আগে জয়নগরের নাবালিকাকে ধর্ষণ খুনের ৬২ দিনের মাথায় অভিযুক্তকে ফাঁসি দিয়েছে আদালত। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তদন্তে কারা ছিলেন সেই সব পুলিশ অফিসারদের পরিচয় সামনে এনেছিল রাজ্য পুলিশ।